আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা চাচ্ছেন গ্রামের বাড়িতে একুশশো সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে পাঁচ বেডরুম চারটি ব্যালকনি দিয়ে অনেক সুন্দর করে একটি বাড়ি করবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এই বাড়িটি দেখতেই পাচ্ছেন ভিতরে প্লাস্টারের কাজ এবং ফ্লোরের টাইলসের কাজ কমপ্লিট আছে, শুধু বাড়ির ভিতরে রঙের কাজটা বাকি আছে এবং কিছু ইলেকট্রিক্যাল কাজ বাকি আছে। তো বর্তমান সময়ে যারা চাচ্ছেন যে এইরকম করে কমপ্লিট করবেন, অর্থাৎ এতটুকু করে কমপ্লিট করে রাখবেন, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো এই বাড়িটির ভিতরে বাহিরে কিভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত এই বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, তা নিয়ে বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করছি যে সকল ভাইরা চাচ্ছেন গ্রামের মধ্যে একুশশো সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে বিশাল বড় বড় দুটি ড্রয়িং ডাইনিং স্পেস করে চারটি টয়লেট দিয়ে পাঁচটি বেডরুম দিয়ে অনেক সুন্দর করে একটি বাড়ি করবেন, তারা চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের বাড়ির ডিজাইন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, কিছু মিস্টেক আছে, কিছু ভুল আছে, যেগুলো আসলে বাড়ি করার ক্ষেত্রে বা বাড়ি করার আগে অবশ্যই মাথায় রাখতে হয়। তারই পরিপ্রেক্ষিতে আমি যদি একটি জিনিস আপনাদেরকে দেখাই, আমরা এই বাড়িগুলো, এই বাড়িটির সামনে যে আপনারা ব্যালকনিগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আমরা এসএসের গ্রিল দিয়েছিলাম, কিন্তু ওনারা এমএসের গ্রিল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লোহা লোহার গ্রিল ব্যবহার করছে। তো যার কারণে কিন্তু বাড়ির সামনের ডিজাইনটা আটটু ফুটতে পারতো যদি সেখানে এসএসের গ্রিল ব্যবহার করতো। তো আসলে অনেকেই অনেক টাকা, লাখ লাখ টাকা খরচ করে বাড়ি করে, কিন্তু কিছু সামান্য খুঁটিকাটি বিষয়গুলো খেয়াল করে না, যার জন্য আসলে বাড়ির সৌন্দর্যটা ওখানেই থেমে থাকে। তো বন্ধুরা, যাই হোক, আমরা কথা বলতে বলতে বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এটা দেখতে পাচ্ছেন যে একটি ড্রয়িং স্পেস, যেখানে আমরা বারো ফিট বাই দশ ফিটের মধ্যে ড্রয়িং স্পেসটা করেছি এবং এখানে একটি দরজার ব্যবস্থা রেখেছি। এবং দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলে আপনারা বিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাবেন, যেটা ড্রয়িং কাম ডাইনিং স্পেস হিসাবে চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ আলো বাতাস ভিতরে প্রবেশ করছে। তো অনেকে আসলে ডিজাইন করার পরে বাড়ির ভিতরে অন্ধকার থাকে, প্রত্যেকটা রুম অন্ধকার থাকে। তো সেই বিষয়গুলো মাথায় রেখে ডিজাইনগুলো করতে হয় যে আসলে কোন পাশে পশ্চিম কোন দিকে, পূর্ব কোন দিকে, কোন পাশে বাড়ির মুখটা দিলে জানালা দিয়ে আলো বাতাস প্রবেশ করবে, সার্কুলেশনটা ভালো পাবে, সেই বিষয়গুলো মাথায় রাখতে হয়। তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমটার সাথে আপনারা একটি জানালা ব্যালকনি পাবেন এবং একটি টয়লেট পাবেন অ্যাটাচড, এবং এই পাশে আরও একটি ব্যালকনি পাবেন। অর্থাৎ এই সামনের বেডরুমটার সাথে আপনারা দুটি ব্যালকনি পাবেন এবং একটি টয়লেট পাবেন অথবা হামহাম পাবেন, যেটা দিয়ে আপনারা চাইলে অনেক সুন্দরভাবে সার্কুলেশন করতে পারবেন অথবা ব্যালকনির মধ্যে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে এমএসের গ্রিলটা দেওয়া হয়েছে সেটা যদি এসএসের গ্রিল দেওয়া হতো তাহলে হয়তো সৌন্দর্যটা একটু বেটার হতো। তো বন্ধুরা দেখেন, নিচে ফ্লোরে টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজটা বাকি আছে। এবং এই বাড়িটি সম্পূর্ণ বাড়িটি করতে মূলত ষোলোটি কলম দিয়ে করা হয়েছে। তো এটা হচ্ছে মূলত দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আমরা যদি আপনাদের এই পাশের টয়লেটটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন টয়লেটের মধ্যেও মোটামুটি আপনার টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো যারা চাচ্ছেন বর্তমান সময়ে একুশশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর করে এইরকম ডিজাইন দিয়ে একটি বাড়ি করবেন খোলামেলা পরিবেশ দিয়ে, তারা চাইলে এই ডিজাইনটিকে ফলো করতে পারেন। তো আমরা এই বাড়িটির এ টু জেড বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো। যদি আপনারা চান বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করবেন, তারা অবশ্যই কত টাকা বাজেট রাখবেন তার একটি ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এপাশে এই বাড়িটির সিঁড়ি রাখা হয়েছে, সিঁড়ির রুমটা। তো আপনারা চাইলে সামনে সিঁড়ি না দিয়ে এক সাইডে সিঁড়ি দিতে পারেন। এটা হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। এটা সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে দেওয়া হয়েছে, অর্থাৎ সাড়ে তেরো ফিট দেওয়া হয়েছে। এটার সাথেও সেম টু সেম আপনি একটি টয়লেট এবং একটি ব্যালকনি পেয়ে যাবেন, যেখানেও সেম সেম টু সেম আপনারা ছোট করে ব্যালকনিটা দেওয়া হয়েছে। যাদের ছোট ব্যালকনি পছন্দ তারা চাইলে এরকম একটি ব্যালকনি করতে পারেন। যারা স্মোকার আছেন তারা চাইলে এখানে টুল দিয়ে বসে আপনারা স্মোক করতে পারেন। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য প্রযোজ্য না, যারা স্মোক করেন তাদের জন্য বেটার হবে। তো বন্ধুরা দেখেন এই রুমটা কিন্তু বারো ফিট বাই সাড়ে তেরো ফিট করে রাখা হয়েছে। তারই সাথে সাথে আপনারা দেখেন এ পাশে ডান পাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে। তার আগে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে ষোলোটি যে পিলার রাখা হয়েছে প্রত্যেকটা পিলারের সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি বেডরুম রাখা হয়েছে। এটার সাথে কোনো অ্যাটাচ টয়লেট নাই, কোনো ইয়ে নাই, শুধু একটি জানালা আছে, যেহেতু এটা মাঝখানের একটি বেডরুম। তো আমরা আগে বলেছিলাম পাঁচটি বেডরুম, পাঁচটির মধ্যে তিনটি আপনাদেরকে দেখানো হয়েছে। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে দশ ফিট বা এগারো ফিট করে। এটা চাইলে আপনারা গেস্ট বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এপাশে কর্নারে আরও একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, এটা কর্নারের একটি বেডরুম। এটার সাথে দুটি দুটি জানালা আপনারা পাবেন এবং একটি টয়লেট পাবেন। তো চার বেডরুম সাথে টোটালি চারটি টয়লেট আছে এবং একটি অ্যাটাচ টয়লেটও দেওয়া হয়েছে। তো বর্তমান সময়ে যারা চান যে এরকমভাবে একটি বাড়ি করবেন তারা চাইলে খুব সুন্দরভাবে এই ডিজাইনটিকে আপনারা ফলো করে আপনারা খুব সুন্দরভাবে করে নিতে পারেন। তো বন্ধুরা এই বাড়িটি নিচের ভিত ঢালাই করা হয়েছে সাড়ে তিন ইঞ্চি করে এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে।
পাঁচ ইঞ্চি করে। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির রুমটা সাইজ দেওয়া হয়েছে আট ফিট বাই ষোলো ফিটের মাঝে সিঁড়িঘরটাকে সাজানো হয়েছে। এবং কিচেনটা যদি আপনারা দেখেন, কিচেনটা অনেক সুন্দর করে আমরা আট ফিট বাই একটু লম্বা করে দেওয়া হয়েছে, লম্বা শেপের আট ফিট বাই নয় ফিটের মধ্যে সাজিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন টাক শেলফগুলো অনেক সুন্দর করে আমরা ঢালাই করে দিয়ে টাইলস করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলে থাকি, আপনারা যারা কষ্টের টাকা দিয়ে, হয়তো অনেকেরই কষ্টের টাকা, কেন কেন বলছে এটা, অনেকে পনেরো বছর বিশ বছর প্রবাসের জীবনযাপন করার পরে, কষ্টের জীবন করার পরে কিছু টাকা সঞ্চয় করে চায় একটি বাড়ি করার জন্য। তো সেই টাকাটা, সেই কষ্টের টাকাটা যদি আপনি ভালো পরামর্শ বা ভালো চিন্তাভাবনা না করে যদি আপনি ইনভেস্ট করেন কোনো মিস্ত্রির কথায় বা কোনো কন্ট্রাক্টরের কথায়, তাহলে মনে হয় না আপনি সেই টাকাটা ভালো মতো ইনভেস্ট করতে পারবেন। তো আমার কথা হচ্ছে, আপনারা আপনাদের যদি পরিচিত কেউ থাকে, ইঞ্জিনিয়ার থাকে, তার মাধ্যমে পরামর্শ করে ছোটো একটি ড্রয়িং ডিজাইন করে কিছু টাকা খরচ করে ড্রয়িং ডিজাইন করে কি কি মালামাল লাগবে, কতটুকু লাগবে, কত স্কোয়ার ফিটের মধ্যে হয়েছে, প্লাস হচ্ছে কিভাবে জিনিসটা হচ্ছে, সেটা আপনি আগে থেকেই দেখতে পারবেন। তো যেটা আসলে আমি মনে করি অনেক সময় এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে একটি ড্রয়িং ডিজাইন করে বাড়ি করার পরে দেখা যাবে যে আপনার এই বাড়িটার কতটুকু কী কী মালামাল লাগছে, কত টাকা ইন্টারলি বাজেট যাবে, সেই বিষয়গুলো আপনি আগে থেকে জানতে পারলেন ড্রয়িং ডিজাইনের মাধ্যমে। তো বন্ধুরা, চেষ্টা করবেন একটি ড্রয়িং ডিজাইন করানোর জন্য। আপনারা যদি চান আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেষ্টা করে চান, যদি আপনারা চান যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাইডে গিয়ে সাইট ভিজিট করে তারপর আমরা ডিজাইন করব, অথবা যদি আপনি জায়গার মাপটা আমাদের অ্যাকুরেটভাবে বলতে পারেন তাহলে আমরা আপনাদেরকে ডিজাইনটা করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, বলতে না বলতে আমরা সামনের আরও একটি বেডরুমে চলে আসলাম। এই বেডরুমটার সাথে একটি জানালা, ব্যালকনি দেখতে পাচ্ছেন। তো আসলে ব্যালকনিগুলোর ডিজাইনটা আটটু ফুটতো যদি সেখানে এমএসের গ্রিল ব্যবহার না করে এসএসের গ্রিল ব্যবহার করতো। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে জানালাগুলো প্রত্যেকটি জানালার সাইজ এবং দেওয়া হয়েছে চার ফিট বাই সাড়ে চার ফিট এবং দরজার সাইজ দেওয়া দেওয়া হয়েছে তিন ফিট বাই পাঁচ ফিট করে। এবং সামনের মেইন গেটের দরজাটার সাইজ দেওয়া হবে আট ফিট বাই পাঁচ ফিট করে, সাত ফিট করে, সরি পাঁচ ফিট বাই সাত ফিট করে দেওয়া হবে। এবং আমি যদি আপনাদেরকে সিঁড়িটা দেখাই, এই দেখতে পাচ্ছেন সিঁড়িগুলোর দাব দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, এই বাড়িটির সম্পর্কে সব কিছু হয়তো ভিডিওতে মনে থাকে না। যদি এই বাড়ি সম্পর্কে যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দিব, অথবা আমরা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করে আপনারা এই বাড়ি সম্পর্কে ইনস্টলি খরচটা সহ জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি খরচের হিসাবে। এই বাড়িটি আপনারা যে দেখলেন পাঁচটি বেডরুম, চারটি টয়লেট, চারটি বারান্দা দিয়ে এরকম একটি ডিজাইন দিয়ে আমরা যে করেছি, এই বাড়ির ডিজাইনটি এখন পর্যন্ত খরচ হয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ টাকা এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে আমরা বাজেট দিয়েছি তিরিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স,